তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. সিরিয়ায় কি ঘটছে, সিরিয়ার ভবিষ্যৎ কি হবে, সিরিয়ার সোয়াইদা অঞ্চলের ভবিষ্যৎ কি, সেখানে ইসরায়েল যেভাবে সৈন্য টৈন্য পাঠিয়েছে, কি হবে, বর্তমান অবস্থা কি এবং সেই অঞ্চলের সর্বশেষ পরিস্থিতি কি, এগুলো নিয়ে আলোচনা করব মূলত আজকে। দেখুন, সুয়াইদা অঞ্চলটি সিরিয়ার একেবারে দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি প্রদেশ। সেখানে বেশিরভাগ জনসংখ্যা হচ্ছে দ্রুজরা। এখন তারা ছাড়াও সেখানে বসবাস করছে আরব বেদুইন। এখন টোটাল সিরিয়াতে দ্রুজিদের সংখ্যা হচ্ছে 6 থেকে 7 লাখ, আর আরব বেদুইনদের সংখ্যা হচ্ছে প্রায় 2 মিলিয়ন। সিরিয়ার নর্মাল আরবদের বাইরেও আরব বেদুইন আছে, যারা বিভিন্ন গোত্রে গোত্রে ভাগ হয়ে আছে। এই দ্রুজিদের এবং আরব বেদুইনদের মধ্যে ওই অঞ্চলে বিশেষ করে বাশার আল আসাদের পতনের পর ঝামেলা চলছিল, নিয়ন্ত্রণ নিয়ে ঝামেলা চলছিল। আসলে নিয়ন্ত্রণ বলতে ওই অঞ্চলের মূল নিয়ন্ত্রণের বিষয়টা হচ্ছে দুটো। একটা হচ্ছে সব ধরনের মালামাল পাচার, মালামালও না, অস্ত্র পাচার, মানুষ পাচার, মাদক পাচার, পণ্য পাচার, তেল পাচার, এই ধরনের যে পাচারগুলো আছে, এটার জন্য আসলে ওই অঞ্চলটা একটা গুরুত্বপূর্ণ জায়গা সিরিয়ার জন্য। এই চোরা কারবারি বা চোরা চালানগুলো কন্ট্রোল করার জন্য এই দুই গ্রুপের মধ্যে প্রায় মারামারিটা হতো। একটা সময় পরে দ্রুজদের কথা ছিল যে এটার পুরোপুরি কন্ট্রোল আমাদের কাছে থাকবে, আরব যে সমস্ত গোত্র আছে আরব গোত্রগুলো আমাদের কন্ট্রোলে থাকবে, তারা আমরা যেভাবে বলবো সেভাবে চলবে। আরব গোত্রগুলো সেটা মেনে নেয়নি। মেনে না নেওয়ার কারণে দুই গ্রুপের মধ্যে ছোট আকারে ঝগড়া হয়, ঝগড়া মারামারিতে রূপ নেয়, মারামারি সংঘাতে রূপ নেয়, সংঘাত যুদ্ধে রূপ নেয়। তখন সিরিয়ার সরকার, এই যে নতুন সরকার, তারা করলো কি যে ঠিক আছে, সেখানে একটা নিয়ন্ত্রণ নিয়ে আসার জন্য এদের মধ্যে একটা ঝামেলা যেন না হয়, সেটা ঝামেলাটাকে মেটানোর জন্য আগে হচ্ছে এদের মারামারি বন্ধ করতে হবে, তাহলে সেখানে পুলিশ পাঠাই। পুলিশ সেটা নিয়ন্ত্রণ নিতে পারেনি, মানে সেখানে মারামারি থামাতে পারেনি। পরবর্তীতে সেনাবাহিনী পাঠিয়েছে। সেনাবাহিনী পাঠানোর পরে যে ঘটনা ঘটেছে, এটা কিন্তু আজকে 2-4 দিনের কথা বলতেছি না, এটা হচ্ছে সিরিয়ার সরকার পতনের পর পরে যে বিভিন্ন এলাকায় যে ঘটনাগুলো ঘটেছিল সেটার একটা হচ্ছে এই সোয়াইদা অঞ্চলে। এখানে এই যে একেবারে দামেস্কোর পাশে এটা হচ্ছে সুয়াইদা এবং দারা। এখন এই সুয়াইদাতে যে ঘটনাগুলো ঘটছিল সেটার একটা পর্যায়ে গিয়ে সিরিয়ার সরকার বলল যে আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এখানে সেনাবাহিনী পাঠাই, সেনাবাহিনী দিয়ে একটা নিয়ন্ত্রণ নেই। কিন্তু এই এখানকার দ্রুজিরা মনে করলো যে সরকার পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে এবং এখান থেকে আমাদেরকে কোনো ক্ষমতাই দিবে না, সুতরাং এখানে কোনো সৈন্য ঢুকতে দেওয়া যাবে না। তারা সৈন্যদের বিরুদ্ধে ব্যাপকভাবে আক্রমণ করলো। সরকার সৈন্য পিছনে টেনে নিয়ে আসলো। পরবর্তীতে দেখা গেল যে তারপরেও সরকার তাদের সাথে বসে তাদের যেই সমস্ত দাবি দেওয়া আছে সেগুলোকে মেনে নিয়ে সেখানে একজন গভর্নর নিয়োগ দিলেন, ভালি নিয়োগ দিলেন, যেই ভালি দ্রুজিদের সাথে বসে বিভিন্নভাবে তাদের চাওয়া পাওয়াগুলোকে মোটামুটি পূরণ করার চেষ্টা করলো বা সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করলো। একটা পর্যায়ে এসে দেখা গেল যে আসলে শেষ পর্যন্ত সেই সরকারের সাথেও তাদের আসলে সেই ধরম মানে সেই রফা দফা হয়নি। আবার নতুন করে এই গোত্রের সাথে, আরব বেদুইন গোত্রের সাথে এই আসুয়াইদাতে দ্রুজদের সংঘাত লাগে। এবার সংঘাত আরো বড় আকারে রূপ নেয়। যখন বড় আকারে রূপ নেয় তখন সরকার সেখানে সৈন্য পাঠায় দ্রুজদেরকে দমন করার জন্য। দ্রুজিরা এখানে দেখলো যে সরকার যে সৈন্য পাঠিয়েছে আরব গোত্রগুলোর সাথে যোগ দিয়ে সেই সৈন্য যদি তাদের উপর আক্রমণ করে তারা সেখানে টিকতে পারবে না, অর্থাৎ তাদের যে নিয়ন্ত্রণ সেটা থাকবে না। তখন এই দ্রুজিরা চাইলো যে আমরা ইসরায়েলের সহযোগিতা চাই। আর যেহেতু ইসরায়েল বহু বছর ধরে অনেক আগ থেকেই দ্রুজিদের সাথে তার যে সম্পর্ক ইসরায়েলের এবং যে সাপোর্ট দ্রুজিদের একটা অংশ, সেই অংশটাকে ইসরায়েল সাপোর্ট দেওয়ার জন্য এই সরকারি বাহিনীর উপরে আক্রমণ চালালো ইসরায়েল, ট্যাঙ্কের উপরে, সৈন্যদের উপরে, এবং একই সাথে দ্রুজিরাও আক্রমণ চালালো। সেই আক্রমণ রক্ষায় আরো বেশি সৈন্য যখন পাঠালো তখন দেখা গেল যে এই সৈন্যদের উপরে দ্রুজিরা এবং ইসরায়েল একত্র হয়ে এমন আক্রমণ চালালো যে প্রায় 1000 সরকারি সৈন্য নিহত হলো। সেখানে শুধুমাত্র ইসরায়েল তার ট্যাঙ্ক দিয়ে আক্রমণ করেনি, ইসরায়েলের সেনারা সিরিয়ায় ঢুকেছে, ইসরায়েল থেকে প্রচুর দ্রুজরা ঢুকেছে। এখন ইসরায়েলের যে দ্রুজরা সিরিয়ায় ঢুকলো তারা কি রকম? ইসরায়েলে আপনারা জানেন যে ফিলিস্তিনিদের জায়গা জমি বসত বাড়িতে গিয়ে ইসরায়েলি এই যে দখলদার গ্রুপ আছে, এই দখলদার গ্রুপ ফিলিস্তিনিদের বসত বাড়িতে গিয়ে তারপরে আক্রমণ করে। ঠিক সেরকম দখলদার গ্রুপের মতো হয়ে এই ইসরায়েলে থাকা দ্রুজরা সিরিয়ায় আসলো এবং সিরিয়ায় এই সিরিয়ার সৈন্য, সরকারি সৈন্য এবং বেদুইনদের উপরে আক্রমণ করলো ইসরায়েলকে সাথে নিয়ে। তাতে বহু মানুষ মারা গেল।
এবার সিরিয়ার সরকার একটা পরিকল্পনা করলো যে ঠিক আছে, আমি এখান থেকে সৈন্য সরিয়ে নিয়ে আসব। সিরিয়ার সরকার যখন সেখান থেকে তার সৈন্য পুরোপুরি উঠিয়ে নিয়ে আসলো গত 2 দিন আগে, তখন দ্রুজিরা এটাকে তাদের বিশাল একটা বিজয় হিসাবে দেখলো এবং সিরিয়ার সাথে ইসরায়েলের একটা রফা দফা হলো যে ঠিক আছে, আমি সৈন্য এখান থেকে উঠিয়ে নেব, ইসরায়েল ওখানে সৈন্য পাঠাবে না। কিন্তু ইসরায়েল সেখান থেকে তার পদাতিক বাহিনী উঠিয়ে নেয়নি। পদাতিক বাহিনী যেটা করেছে সেটা হচ্ছে ইসরায়েলের সৈন্যরা দ্রুজিদের পোশাকে ওই অঞ্চলে ছিল। দ্রুজিদের পুরোপুরি নিয়ন্ত্রণ। আরব বেদুইনদের শিশু, নারী, বৃদ্ধ এদেরকে ধরে নিয়ে জিম্মি করে তারপরে হচ্ছে আরব বেদুইনদের হুমকি দিয়েছিল যে যদি তোমরা সামনে আগাও, আমাদের এইদিকে যদি আসা শুরু করো, তাহলে তোমাদের এই যে আত্মীয় স্বজন যারা আছে এদেরকে আমরা নির্বিচারে হত্যা করব। এই পরিস্থিতিতে সিরিয়ার সরকার প্রত্যক্ষভাবে যা স্পষ্ট যেটা বোঝা যায় যে সিরিয়ার সরকার সেখানে চুপ ছিল। কিন্তু সিরিয়ার সরকারে এখন যে আছে তার সাথে সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান যদি বলি, আল শারার সাথে এই সিরিয়ার আরব বেদুইন এবং এই যে গোত্রগুলো, এদের অনেক আগ থেকে একটা ভালো সম্পর্ক, অনেক আগ থেকে এরা একত্রে এই বাশার আল আসাদের বিরুদ্ধেও লড়াই করেছে। সুতরাং এই গোত্রগুলোকে, এই আরব বেদুইনদেরকে ছেড়ে দেওয়ার কথা না সিরিয়ার সরকারের। ঠিক যখন এই দ্রুজিরা নিজেদের একটা বিজয় উদযাপন করছিল, ঠিক সেই সময়ে সিরিয়ার বিভিন্ন অঞ্চলে থাকা আরব বেদুইনদের কমপক্ষে 40টা গোত্র ঘোষণা দিয়েছে যে আমরা ওই সুয়াইদা অঞ্চলে যে বেদুইন গোত্রগুলো আছে আমরা তাদের সাথে একত্রতা ঘোষণা করছি এবং কোনো সৈন্যের দরকার নেই, আমরা আমাদের লোকজন পাঠাবো। হাজার হাজার বেদুইন এখন সুয়াইদার দিকে যাচ্ছে। তারা ট্রাকে যাচ্ছে, বাসে যাচ্ছে, পিকআপে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, মোটরসাইকেলে যাচ্ছে, যে যেভাবে পারছে অস্ত্র নিয়ে ওই অঞ্চলে যাচ্ছে। ওই অঞ্চলে যাওয়ার যে দৃশ্য তাদের, সেটা কিছুটা ম্যাডম্যাক্স সিনেমা যদি কেউ দেখে থাকেন সেরকম একটা দৃশ্য। এখন এই যে দৃশ্য এবং সেখানে এই যে 40টা আরব বেদুইন গোত্র ঘোষণা দিল যে আমরা ওখানে যাব, সিরিয়ার সরকারের কথা হচ্ছে আমি সরকার হিসেবে এই সুয়াইদার দ্রুজরা তোমরা আমাকে চাও নাই, সরকারি সৈন্য চাও নাই, ওকে, তোমরা বলছো যে আরব বেদুইনদের সাথে আমরা এটার রফা দফা করবো, করো, আমি ছেড়ে দিলাম, আমি ওটার মধ্যে নাই।
এখন যে পরিস্থিতি সেখানে, এই যে 1000 1500 মানুষ মারা গেছে, এখন মনে হচ্ছে যে সেখানে বড় ধরনের একটা ম্যাসাকার হবে, বড় ধরনের। এবং সেটাতে মানে এই যে আরব বেদুইনরা কোনো দিকে হচ্ছে তাকাবে না আর কি, চোখ বন্ধ করে কচু কাটা করবে, এরকম একটা পরিস্থিতি এখন মনে হচ্ছে। হ্যাঁ, সেখানে ইসরায়েল দ্রুজিদের সাপোর্ট দিবে, সাপোর্ট দিলে কিরকম সাপোর্ট দিবে? ইসরায়েলের ট্যাঙ্ক ঢুকাবে, সৈন্য ঢুকাবে, নাকি ইসরায়েল আকাশপথে আক্রমণ করবে? ইসরায়েল আকাশপথে বহুদিন ধরেই ওই অঞ্চলে আক্রমণ করছে, এটা এই আরব বেদুইনরা ভালো করে জানে। ওখানে ইসরায়েলের সৈন্য ঢুকছে, ট্যাঙ্ক ঢুকছে, এটাও জানে, কিন্তু তারপরেও তারা সেখানে যাচ্ছে এবং সেখানে বিরাট এক মানে মহাপ্রলয় ঘটবে, এরকম একটা পরিস্থিতি। এখন যে প্রশ্ন সামনে আসে যে ইসরায়েলের এই শক্তির বিরুদ্ধে তারা কতটুকু দাঁড়াতে পারবে? ইসরায়েল তার পুরো সব শক্তি দিয়ে এবং হাজার হাজার লক্ষ লক্ষ সৈন্য দিয়ে গাজা ভূখণ্ডে কতটা দাঁড়াতে পেরেছে, লেবাননের দক্ষিণ অঞ্চলে কতটা দাঁড়াতে পেরেছে, সেখানে সিরিয়ার এই এলাকায় দ্রুজিদের সাথে ইসরায়েল কতটা দাঁড়াতে পারবে এই আরব বেদুইনদের বিরুদ্ধে, এটাই হচ্ছে এখন বড় প্রশ্ন। এটাকে বিভিন্নভাবে তুলনা করা সম্ভব, পক্ষে বিপক্ষে অনেক কথা বলা সম্ভব, কিন্তু এই যে চালটা সিরিয়ার সরকার চাললো, এটার মাধ্যমে সিরিয়ার সরকার 4-5টা কাজ একত্র করলো। এক হচ্ছে ওখানে যে ব্যাপক পরিমাণে ম্যাসাকার হবে সেটার থেকে সরকার নিজেকে দায়মুক্ত করবে। কেন? কারণ হচ্ছে সরকারকে আমেরিকা এবং তুরস্ক বসিয়ে বলছে যে ইসরায়েলের সাথে একটা রফা দফা হয়ে যাক, তুমি সেখান থেকে সৈন্য তুলে নাও। ইসরায়েলও বলছে সেখান থেকে সৈন্য তুলে নেবে। ইসরায়েল বলছে যে আমি সেখান থেকে সৈন্য তুলে নেবো, আমাকে চাপ দেওয়া হয়েছে, আমেরিকা আমারে চাপ দিছে, হ্যাঁ, যে বলছে যে সিরিয়া সেখান থেকে সৈন্য তুলে নেবে, তুমি সৈন্য ওদের উপরে ছেড়ে দাও, ছেড়ে দিলাম ওদের উপরে। ওখানে দ্রুজিদের জন্য ইসরায়েল থেকে দ্রুজিরা আসছে, ওকে, আরব গোত্রগুলোর জন্য, আরব বেদুইনদের জন্য সারা সারা সিরিয়া থেকে আরব বেদুইনরা যাবে। ইসরায়েল থেকে সৈন্য আসছে, আরব বেদুইনদের কাছে এগুলো কিছু না, এরকম একটা অবস্থা। এখন এই পরিস্থিতি আসলে কার জন্য সুবিধাজনক? সিরিয়ার সরকারের জন্য? সিরিয়ার জন্য না, অবশ্যই সরকারের জন্য সুবিধাজনক না, কারণ সিরিয়ার সরকার সবসময় চায় যে সে সারা দেশে একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এবং সিরিয়ায় আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করা, সিরিয়ার মধ্যে কোনো জায়গায় যেন হচ্ছে আর ঝামেলা না থাকে। বিভিন্ন এলাকায় সে ঝামেলাগুলোকে মিটিয়েছে এবং সেই ঝামেলা মেটানোর ক্ষেত্রে বহু মানুষ হত্যা করেছে দুই পক্ষের। যেমন ধরুন লাতাকিয়াতে একই ঘটনা ঘটেছে, আলেবিরা মাথাচাড়া দিয়ে উঠেছিল, সেই একই সাথে সেই সময় সেই আলেবিদের জন্য সেখানে ইসরায়েল ব্যাপক পরিমাণে বোমা হামলা করেছে, কিন্তু সেখানে সেটাকে দমন করেছে লাতাকিয়াতে।
তারপরে লাতাকিয়ার পাশের যে প্রদেশ সেটাতে করেছে। এইখানে যদি আমি হচ্ছে ম্যাপটা দেখাই তাহলে হয়তো আরো সহজে বোঝা যাবে। তারতুস, এই তারতুসে এটা করেছে তারা ঠিক একইভাবে। হ্যাঁ, লাতাকিয়া এবং তারতুসে যে নিয়ন্ত্রণ করা সেটা তারা করেছে। এরপরে আর রাক্কার নিয়ন্ত্রণ, দেইর জোরের নিয়ন্ত্রণ, আল হাসাকার নিয়ন্ত্রণ, এই অঞ্চলগুলোতে এখনো পর্যন্ত কুর্দিদের নিয়ন্ত্রণে আছে, এটা নিয়ন্ত্রণও তারা নিতে চায়। এখন এই যে সুয়াইদার নিয়ন্ত্রণ, এই সুয়াইদার নিয়ন্ত্রণ, এই সুয়াইদাকে অস্থিতিশীল রাখলে ইসরায়েলের সবচেয়ে বেশি সুবিধা, এবং ইসরায়েল সেটাই চাইছে। ইসরায়েল এজন্য সেখানে সিরিয়ার সৈন্যদের পাঠালে সৈন্যদের বিরুদ্ধে সে ব্যাপক পরিমাণে আক্রমণও চালাচ্ছে। এখন যেহেতু সেখানে সিরিয়ার সৈন্য নেই, সেখানে আছে আরব বেদুইনরা। এখন এই আরব বেদুইনদের উপরে ইসরায়েল কতটা আক্রমণাত্মক হবে সেটা দেখার বিষয়। আবার যেহেতু সিরিয়ার সরকারের সাথে, সিরিয়ার সৈন্যদের সাথে, সিরিয়ার সরকারের সাথে ইসরায়েলের এই যে গত কালকে বা তার আগের রাতে একটা রফা দফা হলো, একটা চুক্তি হলো, যদিও ইসরায়েল এই চুক্তি কোনো ধরনের চুক্তি টুক্তি মানবে না, যখন তার মনে হবে তখন সে আক্রমণ করবে, কিন্তু তারপরে যেহেতু নাম অবস্থা একটা চুক্তি হলো, সুতরাং সেই চুক্তি অনুযায়ী হলেও এখানে এখন এই দুই গ্রুপের মধ্যে একটা সংঘর্ষের জন্য ফিল্ড মুক্ত করা হলো। এখন বারবার যে প্রশ্নটা সামনে আসে সেটা হচ্ছে তুরস্ক কি করছে। তুরস্ক এবং সিরিয়ার পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, তুরস্ক বলছে যে সিরিয়ার সরকার যদি আমাকে ডাক দেয় সৈন্য নিয়ে ঢোকার জন্য, আমি সৈন্য নিয়ে ঢুকবো। সিরিয়ার সরকার যদি ডাক দেয়, সিরিয়ার সরকার যদি আমার কাছ থেকে বলে যে এই অস্ত্র দরকার, আমি সেই অস্ত্র দেবো। এখন সিরিয়ার সরকারের সাথে তারা এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো চুক্তি ওপেনলি এখনো পর্যন্ত সামনে আসেনি, কিন্তু সিরিয়ার সরকারকে সব ধরনের গোয়েন্দা সহযোগিতা দেয়া, তারপরে হচ্ছে সামরিক সহযোগিতা যতটুকু ওই বড় ধরনের চুক্তির বাইরে সেগুলো দিয়ে যাচ্ছে, এটা মোটামুটি বোঝাই যাচ্ছে। এবং এখানে কলকাঠি নাড়ার ক্ষেত্রেও তুরস্ক যথেষ্ট পরিমাণে কাজ করছে। কিন্তু যে প্রশ্নটা সামনে আসে যে আজকে যদি এয়ার ডিফেন্স দেয়া হতো, আজকে যদি আরো বিভিন্ন ধরনের অস্ত্র দেয়া হতো, তাহলে সিরিয়ায় ইসরায়েলের সাথে ইসরায়েল এরকম আক্রমণ করতে পারতো না। এখন দেখুন, সিরিয়ায় ইসরায়েল আক্রমণ করতে পারতো কিনা বা করবে কিনা সেটা আমরা কিভাবে মূল্যায়ন করব? সেটা হচ্ছে এভাবে মূল্যায়ন করব যে ইরানকে পর্যন্ত, ইরানের উপরে ইসরায়েল আমেরিকার সাপোর্টে যেভাবে আক্রমণ করেছে, আজকে অনেকেই বলে যে আজকে যদি ইরানের প্রক্সিরা থাকতো এখানে সিরিয়াতে, তাহলে হচ্ছে এই আক্রমণগুলো হতো না। ইরানের প্রক্সি থাকাকালীনও আক্রমণ হয়েছে। আর আরেকটা জিনিস মনে রাখা দরকার, সেটা হচ্ছে কোনো একটা জায়গায় ভূমিকম্প হওয়ার পরে সেখানে আফটার শক থাকে বহুদিন। ভূমিকম্পের ক্ষয়ক্ষতি যত বড়, ভূমিকম্প যত বড়, সেখানকার আফটার শক তত বড় হয়। এখন সিরিয়াতে আমরা যেটা দেখছি, যেগুলো দেখছি, এটা হচ্ছে আফটার শক। এখন বলতে পারেন যে ইসরায়েলের যে সম্প্রসারণ নীতি, তাতে তো এটাকে আফটার শক বলার চেয়ে সিরিয়ার মধ্যে ঢুকে ইসরায়েল দখল করছে, সম্প্রসারণ করছে, এটা এরকম একটা কাজ। এখন ইসরায়েল সুযোগ পেলে সিরিয়া কেন, ইসরায়েল সুযোগ পেলে তুরস্কেও ঢুকে দখল করবে, সেটা তো সে ওপেনলি বলে। ইসরায়েল সুযোগ পেলে ইরাকে ঢুকে দখল করবে, ইসরায়েল সুযোগ পেলে ইরানের উপর আক্রমণ করছে, ইসরায়েল সুযোগ পেলে ইরানের রাষ্ট্রপতির উপরে আক্রমণ করছে, সরাসরি বোমা হামলা ফেলছে। সেখানে সিরিয়ার রাষ্ট্রপতির ভবন কি? ইসরায়েল যেখানে ইরানের যে কি বলে, ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম আছে, ইরানের ব্যাপক পরিমাণে মিসাইল আছে, যেই মিসাইল হচ্ছে ইসরায়েলের একেবারে সব জায়গায় আক্রমণ করতে পারে, আক্রমণ করছে। সেইখানে ইরানের সেনাবাহিনীর একেবারে ঊর্ধ্বতন সব কর্মকর্তাদেরকে মানে এক বোমায় হত্যা করে ফেলে। সেখানে সিরিয়ায় আক্রমণ করা না করা, সিরিয়ার কাছে অস্ত্র থাকা না থাকা আসলে খুব বেশি কিছু মিন করে না। কারণ ইসরায়েলের এবং ইসরায়েলের যারা সাপোর্টার, যে সমস্ত দেশ, তারা যদি এই আক্রমণগুলো করতে চায় তাহলে তাদের সেই ধরনের ব্যাপক পরিমাণে অস্ত্র আছে, এই এয়ার ডিফেন্স সিস্টেম এইটা সেইটার বাইরে। এখন এখানে আসলে কৌশল আগানো দরকার, এবং সেই কৌশলটা কি হতে পারে, সেই কৌশলে তারা কতটুকু আগাচ্ছে, কতটা তারা সেই বিচক্ষণতার পরিচয় দিচ্ছে, এটা হলো বড় ব্যাপার। আমি জানি না তারা কতটা দিতে পেরেছে, কিন্তু সিরিয়ার এই অঞ্চলকে অশান্ত রাখার মাধ্যমে ইসরায়েলের 4-5টা টার্গেট। একটা হচ্ছে সে একটার পর একটা যে এই যে ফ্রন্টগুলোতে তার যে ব্যস্ততা, তার সৈন্যের ব্যস্ততা বা তার কোয়ালিশনকে ধরে রাখার ব্যস্ততা, সেটা করতে হবে। দ্বিতীয় হচ্ছে সিরিয়াকে যতটা অশান্ত রাখতে পারবে তুরস্ক ততটা অশান্ত থাকবে, কারণ তুরস্ক চায় সিরিয়া শান্ত হোক। সিরিয়া যত শান্ত হবে তুরস্ক তত দ্রুত সামনে আগাতে পারবে। সুতরাং সিরিয়াকে অশান্ত রাখার মাধ্যমে একদিক থেকে তুরস্ককে অশান্ত রাখা বর্তমান অবস্থায় তুরস্ক থেকে ব্যাপক পরিমাণে সিরিয়ান যে ঘরে ফিরে যাওয়ার কথা ছিল বা ঘরে ফিরে যেতে চাচ্ছে, তারা সিরিয়া অশান্ত থাকলে তারা যেতে পারবে না। সিরিয়া অশান্ত থাকলে সিরিয়ার যে একটা অবকাঠামোগত উন্নয়ন, সামরিক, অর্থনৈতিক, রাজনৈতিক, তারপরে সাংস্কৃতিক বিভিন্ন ধরনের যে উন্নয়ন, সেগুলো ব্যাহত হবে। সিরিয়া অশান্ত থাকলে সিরিয়াকে শক্তিশালী করার মাধ্যমে লেবাননকে শক্তিশালী করা বা সিরিয়াকে শক্তিশালী করার মাধ্যমে এই অঞ্চলে আরো একটা শক্ত বা শক্তিশালী একটা আরব রাষ্ট্রের যে উত্থান, সেটাকে বন্ধ করতে পারবে। এরকম ভাবে অনেকগুলো স্বার্থ ইসরায়েল দেখছে, যে কারণে ইসরায়েল এই দ্রুজদের দিয়ে সিরিয়াকে অশান্ত করে রাখতে চাইছে। এখন দেখা যাক সিরিয়ার সরকারের এখানে সামরিক শক্তির চেয়ে কৌশলকে বেশি খাটাতে হবে। এখন সেই কৌশল কতটা কাজে লাগাতে পারে, যেমন এখনো পর্যন্ত দেখা গেছে যে এই ইসরায়েলের আক্রমণের পরেও আমেরিকা এবং ইউরোপ সিরিয়ার সরকারকে সাপোর্ট দিচ্ছে যে না, সিরিয়া সরকারকে আমরা একটা সুযোগ দিতে চাই, সুতরাং সেই সুযোগটা আমরা ব্যাহত করতে চাই না। অর্থাৎ সিরিয়ার সরকার এখন যারা ক্ষমতা আছে, এরা যদি ক্ষমতায় থাকে তাহলে ইরানের যে প্রক্সি শক্তি, সেই প্রক্সি শক্তি সিরিয়ায় জায়গা করতে পারবে না, যে কারণে এখানে আমেরিকা এবং ইউরোপ সাপোর্ট দিতে চায়। আবার এদেরকেও শক্তিশালী হতে দিতে চায় না ইসরায়েল। আমেরিকাও আসলে বা ইউরোপ আসলে চায় না, কিন্তু তাদের অর্থনৈতিকভাবে এদের এখানে একটা স্থিতিশীলতা দরকার। কিন্তু ইসরায়েলের কথা হচ্ছে একে স্থিতিশীল করতে দেব না, একে স্থিতিশীল হতে দেব না, একে শক্তিশালী হতে দেব না, সেটার জন্য আমার যা কিছু করার সবকিছু করব। এরকম একটা পরিস্থিতি। এখন এই রকম পরিস্থিতিতে যদি আবারও সেই একই কথা যে তুরস্ক কি করছে, তুরস্ক কি করছে সেটার উত্তর তুরস্ক এবং সিরিয়ার সরকার দিতে পারে। তুরস্কের সরকার বলছে সিরিয়ার পাশে আছে, সিরিয়া যদি ডাক দেয় আমি যাব। এখন সিরিয়া অফিসিয়ালি ডাক দিচ্ছে কিনা এখন পর্যন্ত আমি দেখি নাই এইরকম ভাবে। এবং সিরিয়ার সরাসরি বলছে যে এই যে ইসরায়েলের সাথে তাদের যে একটা যুদ্ধবিরতি হলো এই গত কালকে, সেই যুদ্ধবিরতিতে আমেরিকা, তুরস্ক এবং আরব দেশগুলো সাপোর্ট করেছে তাকে। সুতরাং আরব দেশগুলোর সাপোর্ট নিয়ে সে থাকতে চায়। সুতরাং এখানে আরব দেশগুলোই না শুধু, আমেরিকা, তুরস্ক, আরব দেশ, তারপরে হচ্ছে ইউরোপ ইউনিয়ন, সবার সাপোর্ট নিয়ে সে আগে দাঁড়াতে চায়। আপনি যদি আগে না দাঁড়াতে পারেন, তার আগে আপনি হচ্ছে কিছু করতে পারবেন না। আগে তো আপনার দাঁড়াতে হবে, শক্ত হয়ে একটু দাঁড়াতে হবে। আপনি নিজে এখন পর্যন্ত শক্ত হচ্ছে না, মানে ভূমিকম্পে সবকিছু ধ্বংস হয়ে গেছে, এখন আফটার শক আছে, আপনি ঘরের মধ্যেই তো ঢুকতে পারছেন না, আপনি নতুন করে ঘর উঠাবেন কখন? এরকম একটা পরিস্থিতি। তবে যদি সরকার এবং দেশের জনগণ একই চিন্তাধারার হয়, একই চিন্তাধারার হয়, দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ যদি একই চিন্তাধারার হয়, তাহলে সেইখানে সেই সরকারের বিরুদ্ধে বড় বড় অস্ত্র ধরেও আসলে তাদের মনোবলকে বা তাদেরকে আসলে পরাজিত করা সম্ভব না। এটা বিভিন্ন জায়গায় দেখা গেছে। আফগানিস্তানে দেখা গেছে যে 20 বছর পর্যন্ত আমেরিকা তার সব কিছু দিয়ে সাথে পাকিস্তানকে নিয়ে লড়াই করার পরেও সেখানে কিছু করতে পারেনি। গাজা ভূখণ্ডে 2 বছর ধরে পুরো পশ্চিমা বিশ্বের সব অস্ত্র দিয়ে আক্রমণ করেও ইসরায়েল তার লক্ষ্য পূরণ করতে এখনো পর্যন্ত পারেনি, যেখানে ইসরায়েল বলেছিল 2 মাসের মধ্যে সে লক্ষ্য পূরণ করবে। তো এইরকম একটা পরিস্থিতি, অর্থাৎ যদি আপনি সংখ্যাগরিষ্ঠ লোকের চিন্তাধারার সরকার বা চিন্তাধারার যে শক্তিটা, সেটা যদি ওই ভূখণ্ডটি পরিচালনা করে, তাহলে সেখান থেকে মানে বাইরের কোনো শক্তি, আলাদার কোনো শক্তি সেখান থেকে বড় ধরনের ফায়দা নিতে পারে না। যেমন সিরিয়ায় এর আগে যে শক্তিগুলো ছিল সেগুলো হচ্ছে সংখ্যালঘু শক্তি রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। সংখ্যালঘু শক্তি যখন রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে তখন সংখ্যাগরিষ্ঠ জনগণকে ব্যাপক পরিমাণে দমন পীড়ন করে তারপরে তাদের ক্ষমতায় থাকতে হয়। এমনকি সেখানে ইরান যাদেরকে দিয়ে এই ইসরায়েলের বিরুদ্ধে শক্তি অর্জন করেছে বলে বলেছিল, যাদেরকে দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের শক্তি ছিল যারা, তারা কারা?
আফগানিস্তান থেকে নিয়ে আসা শিয়া গ্রুপ, পাকিস্তান থেকে নিয়ে আসা শিয়া গ্রুপ, ফাতেমিয়ুন, জাইনবিয়ুন, ইরাক থেকে নিয়ে আসা শিয়া গ্রুপ, অনেকগুলো গ্রুপ, তারপরে হচ্ছে সিরিয়ায় থাকা আলেভি। এই গ্রুপগুলোকে দিয়ে সেখানের একদিকে সুন্নিদেরকে দমন করা বা সংখ্যাগরিষ্ঠদেরকে দমন করা, এই যে আরব বেদুইনদেরকে দমন করা, আরব জাতিগোষ্ঠীকে দমন করা, আরেকদিকে ইসরায়েলের বিরুদ্ধে ভাইব তোলা। সুতরাং সেই জিনিসটা সফল হয় নাই। হ্যাঁ, সেটা সফল না হওয়ার পিছনে অনেক কিছু আছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থার কাজ আছে, তুরস্কের কাজ আছে, আমেরিকার কাজ আছে, ন্যাটোর কাজ আছে, এগুলো সবই আছে। আবার সেটা সফল না হওয়ার পিছনে ব্যাপক পরিমাণে যে একটা সিরিয়ান আরব জাতিগোষ্ঠী, তাদেরকে পুরো সরকার থেকে বিচ্ছিন্ন করা। এবং এখন যে পরিস্থিতি সেটা হচ্ছে সরকারের সাথে আরব মানে সংখ্যাগরিষ্ঠ আরব জাতিগোষ্ঠীর একটা যোগাযোগ। এই যে ধরুন আজকে আরব বেদুইনদের 40টা গোত্র, আমরা জানি না, আমরা বাংলাদেশের মানুষ গোত্রের কি বিষয়টা জানি না। গোত্র মানে হচ্ছে, আরবদের গোত্র মানে হচ্ছে যে এই গোত্রের কোনো একটা মানুষকে আপনি যদি কোনো জায়গায় নিয়ে রাখেন অথবা হত্যা করেন অন্য কোনো গোত্র, ওই গোত্রকে এরা, এদের গোত্র প্রধান যদি ঘোষণা দেয় যে ওই গোত্রের এতজনকে হত্যা করতে, ওইটা তারা করার জন্য আরো 100 জন হত্যা হয়ে গেল, নিহত হয়ে গেল, কোনো ইয়া নাই, তারা এটা করবেই। তো গোত্রের এই যে একটা ব্যাপার আর কি। এবং এক একটা গোত্রে হচ্ছে লাখ লাখ মানুষ থাকে এক একটা গোত্রে। এরা সবাই ওই গোত্র প্রধানের যে কথা, যে বক্তব্য, এক বক্তব্যে তারা ঝাঁপাইয়া পড়ে। এটা হচ্ছে এই আরবদের গোত্র ভিত্তিক যে সংস্কৃতি সেটা। সুতরাং সেই গোত্রগুলো এখন সরকারের সাথে একাত্মতা ঘোষণা করেছে এবং সরকারের বিভিন্ন, এটা মনে হচ্ছে যে বিভিন্ন এই যে কলকাঠি নাড়া কলকৌশলে গোত্র সাপোর্ট দিচ্ছে। এজন্য সিরিয়াতে দেখা যাক কি হয়। আজ তাহলে এখানেই রাখছি। এক দর্শক লিখছেন, কমিউনিটি গঠন করার ক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? মেইলে অথবা ফেসবুকে আপনারা মেইল করতে পারেন অথবা ফেসবুকে যোগাযোগ করতে পারেন। এটা নিয়ে আমি আর কিছুদিন পরে মোটামুটি একটা বিস্তারিত আপনাদেরকে ডিরেকশন দেব আশা করি। আজ তাহলে এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।